এই মামাই, তাড়াতাড়ি চলো চলো চলো,
কই যাবেন মামা?
উত্তরা 7 নম্বর চলো।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি।
এই তোর রিক্সা একটা ব্যাগ ফেলে রেখে গিয়েছিলাম, ব্যাগটা কোথায় বল?
স্যার কই রিক্সায় তো কোনো ব্যাগ পাইনি।
এই আমি তো একটু আগে তোর রিক্সা দিয়ে আসলাম, তোর রিক্সা আমি ভুলে ব্যাগটা রেখে গিয়েছি। বল, ভালো ভালো বলছি, বল ব্যাগটা কোথায়?
কি বলতেছেন ভাই, আমি এখানে কোনো ব্যাগ পাইনি, আপনি অন্য কোথাও রাখেছেন মনে হয়, যান খুঁজে দেখেন।
ছোট লোকের বাচ্চা, একটু আগে তো তোর রিক্সায় আমি উঠেছিলাম, আমি এসেছি এখানে, আমার ব্যাগটা আমি শিওর তোর রিক্সায় ফেলে রেখে গিয়েছি। টাকা দেখে লোভ সামলাতে পারিস না, না? ভালো ভালো বলছি, বল ব্যাগটা কোথায় রেখেছিস?
ভাই বিশ্বাস করেন আমি এখানে কোনো ব্যাগ পাইনি, আপনি যখন আইসেন কোনো ব্যাগ দেখিনি, আপনার লগে কোনো ব্যাগ দেখিনি, আপনি ভুল করতেছেন, আপনি কোনো ব্যাগ বাসায় রেখেছেন স্যার, আমি কোনো ব্যাগ পাইনি। আপনি না বুঝছেন না দেখে খালি আমার লগে খারাপ আচরণ করতেছেন, আপনি আমার মারতেছেন কিন্তু।
বুঝেছি, তুই এভাবে সত্যটা স্বীকার করবি না। তোকে
এই ভাই কি শুরু করছেন না, আপনি আমার এইভাবে মারতেছেন কেন? আমি না কইলাম আপনার আমি কোনো ব্যাগ পাই নাই, তারপর আপনি আমার মারতেছেন।
তোদের মতো ছোট লোকদের আমার ভালো করে চেনা আছে। তোরা যেখানে টাকার গন্ধ পাস ওইখানেই নজর দিস, আর তোরা তো টার্গেটে থাকিস, কখন আমাদের মতো ধন্যা তোদের রিক্সায় উঠবে আর ভুল করে কিছু ফেলে যাবে, আর ওটা তোরা মেরে দিবি। এখন ভালো ভালো বলছি, বল আমার ব্যাগটা কোথায় রেখেছিস?
এই আপনার কাছে কথা জানা, আমি বারবার কইতেছি আমি ব্যাগ পাইনি, তারপর আপনি আমার গায়ে হাত তুলতেছেন। আপনি আমার গায়ে কিন্তু এইভাবে হাত তুলতে পারেন না, এটা কিন্তু অন্যায় করতেছেন স্যার।
আচ্ছা, তো এখন তোর এই কথা আমার বিশ্বাস করতে হবে? তোর রিক্সায় আমি ব্যাগ ফেলে গেছি, আর তুই এখন বলতেছিস আমি তোর রিক্সায় ব্যাগ ফেলিনি না? তুই ভালো ভালো বলবি না? দাঁড়া, তুই যে ভালো ভালো বলবি না এটা আমি আগে থেকেই জানতাম, এই জন্য আমি আগে থেকে পুলিশ কল দিয়েছি। আসতেছে পুলিশ, যখন পুলিশের দুইটা ডান্ডার বাড়ি পড়বে না পিঠে, তখন ঠিক সত্যটা বলবি।
ভালো হয়েছে আপনি পুলিশে ফোন দেন তো, আমার বউ পুলিশ, আমার বউ কইছে আমি যদি অন্যায় না করি কোনোদিন, কোনো মানুষ যদি অন্যায় না করে তার শাস্তি হয় না, আমারও শাস্তি হবে না, কারণ আমি ব্যাগ পাইনি, আমি চুরিও করিনি।
<laughs> এই গন্ডমূর্খ, কি বললি? তোর বউ পুলিশ? হ্যাঁ, আর এটা আমার বিশ্বাস করতে হবে? তোর মতো এরকম একটা রিক্সা চালকের বউ হবে পুলিশ, আর পুলিশের স্বামী হয়ে তুই চালাবি রিক্সা? তুই কি আমাকে ভূগোল বুঝাচ্ছিস? আমি ভালোভাবে বুঝতেছি তুই মিথ্যা কথা বলতেছিস। এখন ভালোভাবে বলতেছিস, তুই সত্যটা বলে দে। একটু পরে পুলিশ এসে যখন ডান্ডার বাড়ি দিবে না, তখন সেটা সহ্য করতে পারবি না। এখনো সময় আছে, বল।
কি বিপদে বললাম কত আমি।
আপনি কি মিস্টার শাহাদাত? আপনি আমাকে ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম। এই রিক্সাওয়ালাটাকে ধরুন, এই শালা একটা চোর, ও আমার টাকা ভর্তি ব্যাগটাকে পুরো গায়েব করে ফেলেছে।
এই মনি, তুমি আইছো? এই হনো, হ্যাঁ না, উদয় উদয় আমার মারতাছে। আমি আর কোনো ব্যাগ ট্যাগ পাই না, আমি কোনো ব্যাগ চুরি করি নাই, আমি এতবার কইতেছি তারপর আমার মারতাছে। তুমি একটা কিছু করো তো।
আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলুন তো, আপনি এত শিওর হয়ে কিভাবে বলছেন যে উনি আপনার ব্যাগটা নিয়েছে?
তো আপনার কি মনে হচ্ছে এতগুলো টাকা ভর্তি ব্যাগ ওর মতো ছোট লোক এটা পেলে কি হাতছাড়া করবে? ওই লুকিয়েছে ব্যাগটা। আমি ওর রিক্সায় আসছি, আর ও ছাড়া এই টাকার ব্যাগটা কে নেবে?
সে গরিব বলেই কি সে চোর হবে? আর তাছাড়া আপনি তো টাকাটা না নিয়েও আসতে পারেন, অন্য কোথাও ফেলে আসতে পারেন।
দেখুন, আমি শিওর আমার ব্যাগটা এই ছোট লোকের বাচ্চাই নিয়েছে। আপনি একটা কাজ করুন, ওকে থানায় নিয়ে যান। ওকে থানায় নিয়ে যখন দুটা ডান্ডার বাড়ি দিবেন না, তখন পুলিশের মার খাওয়ার পর ও সব সত্যটা স্বীকার করবে।
আইন এত সহজ না মিস্টার। আপনি আমাকে বললেন আর আপনার কথা শুনে আমি এই নিরীহ মানুষটাকে ধরে নিয়ে যাব। শুনুন, আপনি আমাকে বলেছেন এই ব্যাপারে আমি এখন তদন্ত করব। যদি এটা সত্যি হয়ে থাকে তখন আমি ওনাকে ধরে নিয়ে যেতে পারি। আর তাছাড়া এখন আমার দায়িত্ব হচ্ছে টাকার ব্যাগটা খোঁজা। আর আপনি এখন আমাকে কোনো ধরনের ইনস্ট্রাকশন দিবেন না।
হ্যালো, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। থাক ম্যাডাম, আপনাকে আর ওকে থানায় নিতে হবে না। আমার ব্যাগটা আমি ভুলে বাসায় রেখে আসছিলাম, আর ওটা আমি এখন পেয়েছি। তো আপনাকে ডিস্টার্ব করার জন্য সরি ম্যাডাম, আপনারা থাকেন, আসি।
এক্সকিউজ মি, আপনি একটু এখানে এসে দাঁড়ান।
কি ম্যাডাম?
আপনি আপনার ব্যাগটা ফেরত পেয়েছেন, তার মানে ভুলটা আপনার। এখন ভুলটা শুধরে নিন।
মানে
মানেটা হলো আপনি ওনার গায়ে বিনা কারণে হাত তুলেছেন, আপনি ওনাকে মেরেছেন। আপনি শুধুমাত্র সন্দেহের বশে আপনি কোনো কিছু না জেনে ওনাকে অপমান করেছেন। আর এখন যখন আপনি আপনার ব্যাগটা পেয়েছেন তখন আপনি ওনাকে সরি না বলে কোথায় যাচ্ছেন? সরি বলে যান।
কি আমি চাইবো এই ছোট লোকের বাচ্চার কাছে ক্ষমা? একটা রিক্সাওয়ালার কাছে? আমার এতটাও দুর্দিন আসে না যে আমি একটা রিক্সাওয়ালার কাছে ক্ষমা চাইবো।
অন্যায় যখন করেছেন তখন তো ক্ষমা চাইতেই হবে।
অসম্ভব, আমি কখনোই রিক্সাওয়ালার কাছে ক্ষমা চাইবো না।
মনি থাক, বাদ দাও, হ্যাঁ সাইরে দাও, আর কিছু করো না।
হৃদয়, চুপ করো তুমি। তুমি রিক্সা চালাও বলে তুমি কি মানুষ না? তোমার সঙ্গে কুকুরের মতো আচরণ করবে? সে তোমার সঙ্গে যে আচরণ করেছে তার খেসারত তার দিতেই হবে। সে যখন তোমার সঙ্গে অন্যায় করেছে তখন তার তোমার কাছে মাপ চেয়ে তারপরেই এখান থেকে যেতে হবে।
বাই the way, আপনারা কি একে অপরকে চিনেন নাকি?
হ্যাঁ, আমি তাকে চিনি, ইভেন খুব ভালো করেই চিনি, আর তার সঙ্গে তার বাসায় থাকি। কেন জানেন? কারণ আমি তার স্ত্রী। কিন্তু আফসোস, এতক্ষণ আপনি আমারই সামনে আমার স্বামীর সঙ্গে অন্যায় করে গেছেন, কিন্তু আমি কিচ্ছু বলতে পারিনি। কেন জানেন? কারণ আমার কাছে প্রুফ ছিল না। কিন্তু এখন আমার কাছে প্রুফ আছে, তাই আপনি এখান থেকে কোথাও যেতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি আমার স্বামীর কাছে সরি বলছেন।
সে আপনার স্বামী বলে আমি তার কাছে ক্ষমা চাইবো, এটা যদি আপনি ভেবে থাকেন তাহলে আপনি একদম ভুল করেছেন।
কোনো সমস্যা নেই, আপনার ক্ষমা চাইতে হবে না। আপনি যেহেতু অন্যায় করেছেন আর আপনার সামনে যেহেতু একজন আইনের লোক দাঁড়িয়ে আছে, আপনি যদি ব্যাপারটা এখানে সলভ করতে না চান তাহলে ব্যাপারটা অনেক দূর পর্যন্ত এগোবে, আর সেই এগোনোর কারণটা হব আমি। আপনি ক্ষমা চাইবেন না, কোনো সমস্যা নেই, আপনার ক্ষমা চাইতে হবে না, কিন্তু আপনার সামনে তো আইনের লোক দাঁড়িয়ে আছে। আপনি যেহেতু অন্যায় করেছেন, আপনার শাস্তি আপনি পাবেন, আইন আপনাকে শাস্তি দিবে। আপনি তখন বললেন না আপনি তার গায়ে হাত দিয়েছেন, তার মানে আপনি অপরাধী, আর অপরাধীকে শাস্তি দেওয়াই আইনের কাজ। এখন আপনি ওনার কাছে ক্ষমা চেয়ে ব্যাপারটা সলভ করবেন নাকি করবেন না সেটা আপনার ব্যাপার।
ভাই, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন। আসলে অনেকগুলো টাকা ছিল তো, তাই মাথাটা ঠিক ছিল না। কিছু মনে করেন না ভাই।
এভাবে বললে তো হবে না, আপনি তার গায়ে হাত তুলেছেন, আপনি এখন তার পায়ে ধরে মাপ চাইবেন।
ভাই আমাকে ক্ষমা করে দিন ভাই।
আরে থাক থাক, আপনার ক্ষমা চাইতে হবে না। এই বলি ওনার সাইডে যাবো, থাক ভাই, আপনার মাপ চাইতে হবে না।
শুনুন, আপনাকে আমি একটা কথা বলে চাই। আপনি যেমন এই দেশের নাগরিক, তেমনই প্রত্যেকটা মানুষ এই দেশেরই নাগরিক। আপনার যেমন এই দেশে স্বাধীনভাবে চলাফেরার অধিকার আছে, তেমন প্রত্যেকটা মানুষ এই দেশে স্বাধীনভাবে চলাফেরার অধিকার আছে। আপনি যে কোনো কারণে গরিব মানুষদের উপর অন্যায় অত্যাচার করতে পারবেন না। আর কখনো যদি আমি দেখেছি আপনি রাস্তাঘাটে এইভাবে মানুষকে ছোট করে কথা বলছেন, নিচু করে কথা বলছেন, তাহলে আমি আপনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিব। যান।
একেবারে ঠিক কাম করছো। আমার ফলে আমার মারছে জানো, মাইরা আমার এই যে ব্যথা বানায় লিছে, এতবার মানা করছি।